আজ আমি এই ভিডিওতে দেখাবো যে বিকাশের লিমিট কীভাবে চেক করবেন। আপনার লিমিট কত, সেটা হচ্ছে আপনি মোবাইল রিচার্জ কত করছেন, সেন্ড মানি কত করছেন, ক্যাশ আউট কত করছেন, একটা কিন্তু নির্দিষ্ট লিমিট আছে, ঠিক আছে। এই লিমিটের বেশি কিন্তু আপনি মাসে বা দৈনিক ক্যাশ আউট বা সেন্ড মানি করতে পারবেন না, ঠিক আছে। এই লিমিটটা আপনি কীভাবে চেক করতে পারবেন এই ভিডিওতে আমি সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখিয়ে দিব, তাই সাথে থাকবেন। আপনারা দেখছেন NIL DARPAN BD এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন বা নতুন দেখে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি এখনই দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি bkash অ্যাপসেই আছি, এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন যে এরকম একটি ইন্টারফেস থাকে bkash অ্যাপসে লগ ইন করার পর, তারপর আপনারা উপরে দেখে যে bkash আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে লিমিট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনি সরাসরি দৈনিক লিমিটটা দেখতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার দৈনিক লিমিট। এখানে দেখেন এজেন্ট থেকে ক্যাশ ইন, এজেন্ট থেকে ক্যাশ ইন সংখ্যা 0, নিচে দেওয়া আছে 10, তার মানে 10টির মধ্যে 0, 10টির মধ্যে 10টি আছে আজকে দিনের মধ্যে। তারপর হচ্ছে পরিমাণ, পরিমাণ 0, মানে পরিমাণ দৈনিক ক্যাশ ইন নিতে পারবেন আপনি 30,000, 30,000-এর মধ্যে আমি একটা অ্যাকাউন্ট নিই। তারপর হচ্ছে ব্যাংক ও কার্ড থেকে 0 0, মানে আমি সকালবেলা ভিডিও করতেছি, এখন 7টা 9 বাজে, 10 বাজে, ঠিক আছে। এই মুহূর্তে কিন্তু আমি কোনো লেনদেন করিনি, তার জন্য কিন্তু সবগুলো শূন্য দেখাচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে মাসিক লিমিটে যদি যাই, মাসিক লিমিটে এখানে ক্লিক করবেন। মাসিক লিমিটে ডান পাশে এখানে ক্লিক যদি করেন, ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন এজেন্ট থেকে ক্যাশ ইন, এজেন্ট থেকে ক্যাশ ইন আমি একবার নিয়েছি 450 টাকা মাত্র, ঠিক আছে। তারপরে ব্যাংক ও কার্ড থেকে অ্যাড মানি করছি দুইবার, 50-এর মধ্যে দুইবার, এখানে 1050 টাকা, ঠিক আছে। সেন্ড মানি করছি আমি 6বার, 100-এর মধ্যে 6বার। তারপরে হচ্ছে এই 2 লক্ষের মধ্যে 4987 টাকা আমি সেন্ড মানি করেছি, ঠিক আছে। এখানে কিন্তু এভাবে লিমিট আপনারা চেক করতে পারেন, ঠিক আছে। মোবাইল রিচার্জ আছে, পেমেন্ট আছে, ক্যাশ আউট আছে, পে বিল, ইন্স্যুরেন্স, ঠিক আছে, রেমিটেন্স, সব কিছু এখানে আপনারা এভাবে দেখতে পারেন। দৈনিক লিমিট এবং মাসিক লিমিটটা এভাবে আপনারা চেক করতে পারেন। আশা করি আপনি সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা হয় বা অন্য কোনো বিষয় জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।